কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
কি বলে?
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
ধন নাই বলি মোর পাখে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা କରି ଦେଲୁ, ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି আসলা বেলে কেନ୍ତା ପାସରି ଦେଲୁ রে ନନି, ছি ছি ছি।
পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এক হাতে কখনো তালি বাজে না। প্রত্যেকটা মিটিংয়ে এই কাণ্ড করছে।
তোর কথা ধরি ଋଣ ବାଡ଼ି ଧରି ସବୁ କଥା କରିଥିଲି, ମାଲି ମୁଦି ଗୁନା ପଇଁରି ପାଞ୍ଜଳ ସବୁ କିନି ଦେଇରେଲି।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন। প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন।
তোর কথা ধরি ଋଣ ବାଡ଼ି ଧରି ସବୁ କଥା କରିରେଲି, ମାଲି ମୁଦି ଗୁନା ପଇଁରି ପାଞ୍ଜଳ ସବୁ କିଛି ଦେଇଥିଲି।
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, মিটিংয়ের মধ্যে ডিস্টার্ব করবেন না, 1 লক্ষ লোকের মাঝে 10 জন। বসুন।
ତତେ ସର୍ଦା ବୋଲି ରଙ୍ଗ ଫାଟାଇ କିନି ସଙ୍ଗାଇ ଦେଇରେଲି ଘରେ, ଭୋଜି ଭାତ ଲାଗି ଛେଲି ମେଣ୍ଢା କିନି ରଖିଦେଲି ଆମର ଘରେ।
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
ନସାଇ ଦେଲୁ ନାନୀ ସବୁ ଆଶା ମୋର କାଇ ଦୁଃଖ ଦେଇ ଦେଲୁ, ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି আসলা ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି, ছি ছি ছি।
এরা আমি তো বুঝতেও পারছি না, who are this people?